বড় ভাই কি অবস্থা ভালো আছেন তো বড় ভাই এই তো ভালো আছে ভাই আপনার সাথে একটু কথা বলতাম ভাই আপনি লিবিয়া থেকে কিভাবে আসছেন আপনি এর আগের একটা ভিডিওতে বলছিলেন আপনি লিবিয়া থেকে আসছেন তো কিভাবে আসছে জার্নিটা কেমন হয়েছে সেই বিষয়ে একটু ভিডিও বানাবো আপনার সময় আছে এখন ভাই ভাই যদি সময় থাকে তাহলে আপনি একটু এই সাইডে একটু সাইডে একটু বসেন আমি আপনার সাথে কথা বলি ভাই ওকে ভাই তো এই সাইডে একটু বসেন ভাই এখানে বসেন কথা এখান থেকে শুরু করে সঠিকটা বলবেন আর একটু ভাই বাংলাদেশ থেকে ঢাকা আইছি ঢাকার থেকে এয়ারপোর্ট থেকে ডুবাই নামছি থেকে সিরিয়া সিরিয়ার থেকে আলো লিবিয়া লিবিয়ার থেকে আইসি লিবিয়ার থেকে তখন হলো লিবিয়া আপনি কতদিন ছিলেন

লাখ দুইবার সাড়তে আর এমনি সাড়ে দশ লাখ সাড়ে দশ লাখ টোটালে আপনার সাড়ে বিশ লাখ টাকা খরচা গিয়েছে বসতে পারছি ভাই আপনি সাগরের মধ্যে কিভাবে আসছেন বা কি বিচারিত সাগরে অনেক ভয়ানক ছিল ভাই এই কারণে অনেক মানে

আগে শরীফ অনেক ভালো ছিল অনেক টাকা ভাষা কম নেই ভালো গেম দিত কিন্তু এখন আসলে শরীফ খারাপ হয়ে গেছে তবে এখন লিবে লিবে থেকে আপনি ইতালি আসছেন শর্মাট 20 লাখ টাকা খরচ হয়েছে তো আলহামদুলিল্লাহ ভালো তো এখন আপনি কোনো কাজ কাম করতেছেন বললেন যে কাজ মানে পেপার জমা দিয়েছেন মানে কি মানে কি কাজ বা কোন জায়গায় কাজটা এটা হলো কাজ ও কাজ টানিয়া হ্যাঁ কাজ টানিয়া তো ভাই কাজ শুরু হবে কবে থেকে

ক্যাম্পে ভালোই ভাই কোনো সমস্যা নাই এখানে ভগবান জানে যে ক্যাম্পে কিরকম কাগজপত্র একটু লেট হইতেছে আইসিএল এক বছর হয়ে গেছে ও ভাই কি হিন্দু ভাই হ্যাঁ ভাই হিন্দু ও আসলে আপনার সাথে এটা জানা হয়নি যে আপনি হিন্দু না মুসলিম ভাই আমার ভুল হয়ে গেছে তা ভাই মাদারীপুর জেলায় কোন থানা আপনার বাড়ি ভাই রাজর থানা রাজর থানা ও তাহলে আপনার বাড়ি ভাই একদম পুরো মাদারীপুরের মেন মানে মেন একটা স্থান আর কি রাজর থানা ভাই এটা সকলেই চিনে

টেনশন করার কোনো কারণ নাই ভালোই আছে কোনো মানে কমিশন মানে আমার একটা বিষয় ভাই কমিশন আসলে মানুষের মনে হয় কি যে ভাই কি হার বা অনেক কঠিন মনে হয় এমন কঠিন কোনো প্রশ্ন করা হয় কঠিন কোনো প্রশ্ন নাই সহজ আরো মানে নাকি হিন্দু এবং মুসলিম সকলের প্রশ্ন একই থাকে আলাদা থাকে ভাই হিন্দু মুসলিম আলাদা থাকে মানে আলাদা আলাদা করে মানে তাহলে এই বিষয়ে বিস্তারিত অন্য একটা ভিডিওতে বলবেন তো বাড়ির শহরে আপনার কাছে কেমন লাগছে ভাই না অনেকটা ভালো লাগছে বাড়ি শহরে মানে এটা ভালোই লাগছে আমার কাছে ভাই অনেক মানুষ তো মনে করে কি জানেন ভাই যে আমরা ইটালির রোম শহরে নাই বা মিলন শহরে নাই বা আমরা ভ্যানিসে নাই আমরা পড়ছি ছোট একটা শহর বাড়ি শহর এই অনেকে মন খারাপ করে না না ওই মন খারাপ করা যাবে না একটা জিনিস কি উপর যে তাই রাখছে সেটাই মনে ভালো মনে করতে হবে মনে করতে হবে আমার মানে অনেকটা ভালো লাগে অনেক মিশে অনেক প্রকারের কথা কয় ঠিক আছে তারপর আমার আমার আর কার কাছে কিরকম লাগে তা জানি না আমার কাছে ভালো লাগে আমি এখানে আসি এই কারণে আমার ছোট মোট শহরে আমার কাছে ভালো লাগে ভাই ভালো লাগে আর কি না অনেকে মনে করে যে আমি মিলনে পড়লাম না কেন রোমে পড়লাম না কেন আসলে ভাই তাদের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই যে ভাই এটা চিন্তা করতে হবে অনেক মানুষ কিন্তু বাংলাদেশ এটা আসতে পারে না আমি এটা আসতে পারছি এটি বড় কথা ঠিক আছে কিন্তু তারা ওইটা মনে করে তারা মনে করে কি আসলে মানুষ মানুষের চাহিদা কোনো শেষ নেই ভাই যখন মানুষ মনে করেন ইটালি আসে তখন চিন্তা করে কি যে আমি জাপান যাবো বা আমি আমেরিকা যাবো বা আমি ইংল্যান্ড যাবো মানে মানুষের আসার কোনো শেষ নেই তো ভাই আপনার কমিশন সম্বন্ধে অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো তাহলে এখন যাচ্ছে দাদা ওকে দাদা ঠিক আছে আল্লাহ হাফেজ চাও চাও